রোগীর বেশে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট থেকে এক ভুয়ো চিকিৎসককে পাকড়াও করল আমতা থানার পুলিশ। জানা গেছে, ধৃতের নাম অনুপম বোস। জানা গেছে, কলকাতার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ইন্দ্রনীল বোস এক বন্ধু চিকিৎসকের মারফত খবর পান যে তার নাম ও রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে অন্য কোনো এক ব্যক্তি হাওড়ার আমতার চন্দ্রপুর ছোটপোল এলাকার একটি ওষুধের দোকানে প্র্যাকটিস করেন। এই খবর পেয়েই আমতায় ঘুরে যান ইন্দ্রনীলবাবু। তারপরই কলকাতার ভবানীপুর থানায় গত 13ই জানুয়ারি তিনি লিখিত অভিযোগ দায়ের করেন। ভবানীপুর থানার পক্ষ থেকে হাওড়া গ্রামীণ জেলা পুলিশকে অভিযোগটি পাঠানো হয়। এরপরই তদন্তে নামে পুলিশ। ওই ভুয়ো চিকিৎসকের ফোনের লোকেশন ধরে উত্তর 24 পরগনা জেলার বসিরহাটে পৌঁছায় পুলিশ। বুধবার চন্দ্রপুর ফাঁড়ির তদন্তকারী অফিসার রোগী সেজে ওই ভুয়ো চিকিৎসকের চেম্বারে নাম লেখান। পরে ওই ব্যক্তিকে হাতে নাতে পাকড়াও করে পুলিশ। জানা গেছে, ভুয়ো চিকিৎসকের আসল নাম অনুপম বোস। কোচবিহারের বাসিন্দা অনুপম গ্রামীণ চিকিৎসক হলেও এসএসকেএমের চিকিৎসক ইন্দ্রনীল বোসের নাম ও রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে বিভিন্ন জায়গায় চিকিৎসা করতেন। ধৃতকে বৃহস্পতিবার উলুবেড়িয়া মহকুমা আদালতে তোলা হলে বিচারক 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
কতদিন থেকে এরকম করছেন?
আপনার নামটা কি? আপনার নামটা কি? আপনার নামটা কি? আপনি কি ডাক্তারবাবু?